অনেকে এই ভাইরাল ছবিগুলো এডিট করতে পারতেছেন না, আর এই এডিট করার এত সহজ আপনারা হয়তো জানেনই না। সেজন্য আপনারা আমার ভিডিওটি একটু লক্ষ্য করুন, ভিডিওতে সবকিছু দেখিয়ে দেবো। এক ক্লিকের মাধ্যমে এই ভাইরাল ছবিগুলো তৈরি করতে পারবেন। এই ভাইরাল ছবিগুলো তৈরি করতে আপনাকে একদম কোনো কিছুই করতে হবে না, জাস্ট শুধু আপনার ফোনে থাকা Genimi এআই টুলস ব্যবহার করেই এটা করে ফেলতে পারবেন। ফোনের স্ক্রিন থেকে দেখাচ্ছি, একটু ফোনের স্ক্রিনটা লক্ষ্য করুন। প্রথমে আপনার জেনিমি অ্যাপসে চলে যাবেন। জেনিমিতে প্রবেশ করলাম। জেনিমিতে প্রবেশ করার পরে ডান সাইডে প্লাস আইকন রয়েছে, সেই জায়গাতে একটা যে ছবিটা দিয়ে এই ভাইরাল ছবি তৈরি করতে চাচ্ছেন সেটা অ্যাড করে নেবেন। আমরা প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে থেকে গ্যালারি থেকে আমরা ছবিটা অ্যাড করে নিচ্ছি। আমার ফোনের ছবিটা আমি গ্যালারি থেকে খুঁজতেছি, আপনারা ছবিটা গ্যালারিতে রাখবেন, তারপরে সেই ছবিটা আপনারা অ্যাড করে দিবেন। আমি ছবিটা পেয়ে গিয়েছি, এখন আমি শুধু ছবিটা অ্যাড করে দেবো। ছবিটা অ্যাড করে দেওয়ার পর একটা লেখা লিখতে হবে, সেই লেখাটা আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। মানে ইউটিউব থেকে যারা দেখবেন তারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন বা টিকটক থেকে দেখবেন তারা কমেন্ট বক্সে এই লেখাটা পেয়ে যাবেন। শুধু লেখাটা পেস্ট করে দিবেন, ছবির নিচে লেখাটা পেস্ট করে দিবেন। আমি যেহেতু লেখাটা লিখে রেখেছি, পেস্ট করে দেওয়ার পর একটু আপনাকে কারেকশন করতে হবে, সেটা হলো দেখেন এখানে লেখা রয়েছে your name, একটু লক্ষ্য করুন your name, এই ইওর নেমটা কেটে দিয়ে আপনার নিজের নাম দিয়ে দিবেন। আমার নাম যেহেতু মিস্টার আশিক, তো আমি মিস্টার আশিক লিখে দিলাম। আর ফেসবুক নেম যেটা রয়েছে সেটাতে আপনাদের নিজস্ব ফেসবুক যে ফেসবুকে যে নামটা দেওয়া আছে সেই নামটা দিয়ে দিবেন। যেহেতু আমার ফেসবুকে মিস্টার আশিক দেওয়া আছে সেই জন্য আমি মিস্টার আশিক দিয়ে দিলাম। তারপরে আপনারা তীর চিহ্নতে ক্লিক করবেন, তাহলে পরে দেখবেন যে খুব দ্রুত সময়ের ভেতরে জেনিমি এই আপনার ছবিটা তৈরি করতে শুরু করে দেবে। তো আমি তীর চিহ্নতে ক্লিক করে দিলাম, একটু অপেক্ষা করতেছি। দেখুন প্রসেসিং হচ্ছে। জেনিমি একমাত্র যেটা গুগলের এআই টুলস, এটা আপনাকে আনলিমিটেড ছবি তৈরি করে দেবে। আমার ছবিটা তৈরি হয়ে গেছে, আপনারা আমার ছবিটা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, ছবিটা তৈরি হয়ে গিয়েছে। তাহলে ডাউনলোড অপশন থেকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। ওকে, আমার গ্যালারিতে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা এই ধরনের ভাইরাল এআই ছবি এডিট করতে পারবেন এবং এই ছবিগুলো ফেসবুকে পোস্ট কিভাবে করবেন সেটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসতেছি। কারণ অনেকেই এই ধরনের ছবি পোস্ট করার পরে কোনো প্রকার ভিউ আসছে না, আর ফেসবুকে নতুন কিছু আপডেট আসছে, সেই জন্যই আপনারা ছবি আপডেট ছবি আপলোড করার পরে আপনারা ভিউ পাচ্ছেন না। আমার আগামী ভিডিওতে আসছে কিভাবে ফেসবুকে সঠিকভাবে পোস্ট করবেন এবং ভালো ভিউ আসবে সেটা দেখাবো। আপনারা সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।